তাকে র্যাটল স্নেক আর হলুদ দাগওয়ালা গিরগিটি থেকেও বেঁচে থাকতে হবে, কারণ এই দুটোই খুবই বিষাক্ত প্রাণী। এরপর স্ট্যানলির দেখা হয় ক্যাম্পের কাউন্সিলর ডক্টর পেন্ডেন্সকির সাথে। সে তাকে পুরো এলাকাটা ঘুরিয়ে দেখায় আর বলে যে এখানকার এক নাম্বার নিয়ম হলো ওয়ার্ডেনকে একদম বিরক্ত করা যাবে না, না হলে ফল খুব খারাপ হবে। এরপর সে স্ট্যানলিকে অন্য ছেলেদের কাছে নিয়ে যায়, যারা তাকে তার শোয়ার জায়গাটা দেখিয়ে দেয়। সেখানে গিয়ে সে দেখে তার জন্য যে বিছানাটা রাখা হয়েছে সেখানে আগে কোনো বাচ্চার বমির দাগ লেগে আছে। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? ডক্টর ছেলেদের তাদের আসল নামে ডাকলেও তারা একে অপরকে ডাক নামে ডাকত। তাদের মধ্যে সবচেয়ে ছোট ছেলেটার নাম ছিল জিরো, কারণ সে কারো সাথেই কথা বলতো না। এরপর স্ট্যানলি ভুল করে একটা ছেলেকে তার আসল নামে ডেকে ফেলে আর জিজ্ঞেস করে যে ক্যান্টিনটা কোথায় আর যায় কোথায়। ছেলেটা রেগে গিয়ে তাকে ধাক্কা মেরে সরিয়ে দেয় আর মনে করিয়ে দেয় যে এখানে সবাইকে ডাক নামেই ডাকতে হবে। খানিক পর স্ট্যানলি খেতে বসে, যেখানে তাকে শুধু বিনস দেয়া হয়। এমন সময় এক্সরে নামের একটা ছেলে এসে তার খাবার থেকে কিছুটা নিয়ে নেয় আর বলে, আমার বেশি খাবার পাওয়া উচিত, কারণ আমি সারাদিন কাজ করেছি আর তুমি তো আজ একটাও গর্ত খোঁড়নি। এরপর সবাই স্ট্যানলিকে জিজ্ঞেস করে যে সে এখানে কেন এসেছে। স্ট্যানলি তাদের বলে যে সে এক বিখ্যাত সেলিব্রিটির জুতা চুরি করেছে। এটা শুনে জিরো তাকে জিজ্ঞেস করে জুতোটাতে কি স্টার আঁকা ছিল? স্ট্যানলি হ্যাঁ বলে। আর তখনই তার মনে পড়ে যায় যে কোর্টে ওই বেসবল প্লেয়ারটা বলেছিল যে সে একটা অনাথ আশ্রমে বড় হয়েছে আর তাই জুতোটা চ্যারিটির জন্য দান করেছিল। কিন্তু সবাই ভাবছিল যে স্ট্যানলি তার প্রিয় খেলোয়াড়েরই জুতা চুরি করেছে। রাতে শুতে যাওয়ার সময় স্ট্যানলির আবার তার দাদুর বলা সেই অভিশাপের কথাটা মনে পড়ে। তার দাদু বলতো তাদের পরিবারের উপর একটা অভিশাপ আছে, আর সেই কারণেই তার বাবা স্ট্যানলি থার্ড তার কোনো আবিষ্কারই সফল হতে পারেনি। তার এক পূর্বপুরুষ স্ট্যানলি ফার্স্টের ভাগ্য খুব খারাপ ছিল। সে স্টক মার্কেট থেকে অনেক টাকা আয় করেছিল, কিন্তু কিসিং কেট নামের এক বিখ্যাত মহিলা ডাকাতের হাতে মারা যায়। এই কিসিং কেট শিকারকে মারার পর চুমু খেত, যার ফলে তার লিপস্টিকের দাগ শিকারের মুখে থেকে যেত। কিন্তু যে স্ট্যানলি ফার্স্টকে চুমু খায়নি, বরং তার ধন সম্পত্তি লুট করে তাকে মরুভূমিতে একা ফেলে চলে গিয়েছিল। এবার গল্প আবার বর্তমানে ফিরে আসে। ভোর হওয়ার আগেই সব ছেলেদের ঘুম থেকে তুলে দেওয়া হয়। ব্রেকফাস্ট খেয়ে তারা কাজে যাওয়ার জন্য বেলচা নিতে যায়। স্ট্যানলি একটা বেলচা তুলতে এক্সরে সেটা কেড়ে নেয় আর জানায় যে ওই ছোট বেলচাটা সেই ব্যবহার করে। যাই হোক, তারা সবাই গর্ত খোঁড়ার জায়গায় পৌঁছায়। মিস্টার স্টার স্ট্যানলিকে বলে, গর্ত খোঁড়ার সময় যদি কোনো ইন্টারেস্টিং জিনিস পাস তাহলে সাথে সাথেই আমাকে জানাবি। যদি জিনিসটা আমার পছন্দ হয় তাহলে সেদিনটার জন্য তোকে ছুটি দিয়ে দেব। সে আরো বলে যে এই গর্ত খোঁড়ানোর কোনো বিশেষ উদ্দেশ্য নেই, বরং এটা শুধু তাদের চরিত্র সংশোধনের জন্য করা হচ্ছে। এরপর সবাই কাজে লেগে যায় আর নিজের নিজের গর্তের মাটি বাইরে ফেলতে থাকে, যা মাঝে মাঝে স্ট্যানলির গর্তে এসে পড়ছিল। স্ট্যানলি তাদের সাবধানে কাজ করতে বললে তারা তাকে নিয়ে মজা করে। গর্ত খুঁড়তে খুঁড়তে স্ট্যানলির আবার তার পরিবার।